রথের চাকা খুলল দীঘাতে, ভগবানের মার ভণ্ডদের রথযাত্রায় চাকা খুলে গিয়েছে, দাবি শুভেন্দু অধিকারীর। এদিন শুভেন্দু অধিকারী বিভিন্ন জায়গায় রথযাত্রায় অংশ নেন। সব জায়গা থেকেই তার নিশানায় ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এদিন শুভেন্দু অধিকারী রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তোলেন। বারবার তার মুখ থেকে শোনা যায় কলকাতা ল কলেজে ঘটা বাজে ঘটনার প্রতিবাদ। এদিন তিনি বলেন, এই ইস্যু আমরা গ্রহণ করছি, রাজ্য সরকারকে ছাড়া হবে না। তিনি এদিন আরও দাবি করেন, দীঘাতে রথযাত্রাতে চাকা খুলে গিয়েছে, জগন্নাথ দেবরা মাসির বাড়ি পৌঁছতে পারেননি। তার মতে সবই ভগবানের লীলা। এদিকে কলকাতা ল কলেজের ঘটনায় যথেষ্টই ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি দীঘা সফরের বিভিন্ন পরিকল্পনা বাতিল করে দিয়েছেন। আগে ঠিক ছিল শনিবার তিনি কলকাতা ফিরবেন, কিন্তু কলকাতা আইন কলেজের ঘটনার পরিপ্রেক্ষিতে নাম জড়িয়েছে তৃণমূল ছাত্র নেতার। মনে করা হচ্ছে সে কারণেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুক্রবারই কলকাতা ফিরে আসছেন। এদিকে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন শুভেন্দু অধিকারী। তিনি কড়া ভাষায় মুখ্যমন্ত্রীকে নিশানা করেন।
এই রাজ্যে কোনো মা, বোন, দিদি, কন্যা সুরক্ষিত নয়, কতবার প্রমাণ হল। দেখুন, ভগবানের মার, ওই জন্য দীঘাতে এই ভণ্ডরা যারা গেছিল চাকা খুলে চলে গেছে, রথ যেতে পারেনি মাসির বাড়ি, তথাকথিত মাসির বাড়ি। ভগবানের মার।
দাদা, ডিএ ডিএ নিয়ে রাজ্য সরকার সময় চেয়েছে আরো ছ মাস, সময় সময় দিতে পারলো না। আর আবার ছ
আপনি বলেছিলেন
ওই
কোর্টের সময়।
যে দিতে পারবেন।
হালাল গজা পেড়া খাওয়ানোর সময় টাকা ছিল না, মুসলমানের হাতে তৈরি করেছে হালাল গজা। আমরা কি হিন্দুরা কি এত সরকার মিষ্টি খাওয়াতে চাইলে মিষ্টি খাওয়াতো, প্রসাদ বলবেন কেন? একশো কোটি টাকা দিয়ে হালাল গজা তৈরি করতে পারেন আর কর্মচারীদের দিয়ে দিতে পারেন না।
তিনিও অনেকদিন আগে
সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, তৃণমূল মানে চোর। তা তো ভাইপোর সঙ্গে ছবি আছে, আমি পোস্ট করেছি।
যে তিনি এই কলেজের মধ্যে,
মুখ্যমন্ত্রীর ভাইপোর সঙ্গে ছবি আছে, যিনি কোম্পানির সেকেন্ড ইন কমান্ড। আপনি ছবির কি করে? আপনার ক্ষমতা আছে নাকি? আমি যদি এক্সে না দিই আপনি দেখাতেই পারবেন না ছবি, আপনারাই পারবেন না আমাকে বলছেন।
কিন্তু পুলিশ তার উপর প্রতিবাদ করা
দাদা, কসবায়
আর
হয়েছে বলে তারপরেও কোনো কিছু হলো না।
পর যে নক্কারজনক ঘটনা,
তারা বলছেন যে অপরাজিতা বিল।
ধ্বংস হয়ে যাবে, মাতা সুভদ্রা দেখছেন, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
কসবায় কসবায় যে এফআইআর হয়েছে, কসবায় ঘটনা অনন্তত্ব।
চলো, এ থাকলেই হবে। এ বলে পার্ক স্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা, এ হাঁসখালির ঘটনাকে বলে লাভ অ্যাফেয়ার্স, কালীগঞ্জ কালিয়াগঞ্জের মেয়েটা টুয়েলভের তাকে বলে অন্তঃসত্ত্বা ছিল, অভয়ার বাবাকে বলে যে দশ লাখ তো দেওয়া যেতেই পারে। এর আমলে প্রত্যেকটা বোন এবং শিশুকন্যা সুরক্ষিত নয়। আমি এক্ষুনি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন ভাইপোর সঙ্গে ছবি ছড়িয়েছে, ওই শাস্তি।
দাদা, তামান্নার বাড়িতে টাকার প্যাকেট নিয়ে
মমতাকে তাড়ান, মমতাকে তাড়ান। আজকে দীঘাতে দীঘাতে কোনো হিন্দু অংশগ্রহণ করেনি, পুরীকে ছোট করতে গেছে, আজকে প্রত্যাখ্যান করেছে। তিন হাজার রেডিমেড লোক, তার মধ্যে মুসলমান অনেক, আর পুলিশ ওখানে দেখবেন নারকেল ফাটেনি, এখানে তিনটে নারকেলই ফেটেছে। জালি হিন্দুকে ভগবান নেয় না, কমপ্লিট জালি হিন্দু।